লাইন
আমি আধ্যাত্মিকটা বলি, দেখুন গোবিন্দ প্রসাদ পণ্ডিত যে স্টেটটা করেছিলেন,
এত টাকা কি করে উনি? হ্যাঁ,
আমি বলছি উনি খুব সাধু সেবা করতেন। আপনি হয়তো জানেন যে উনি গোবিন্দপুর ধানবাদের কাছে, সেখান থেকে আপনার বর্ধমান অবধি ওনার ট্যাক্স কালেকশন উনি করতেন এবং বগড়াচটিতে ওনার বাংলো ছিল। সেই রাস্তা ধরে সাধুরা কাশ্মীর থেকে, গুজরাট থেকে, পাঞ্জাব থেকে, আপনার সব হিমাচল থেকে সাধুরা আসতো, নেপাল থেকে সাধুরা আসতেন এবং ওনারা গঙ্গাসাগর যেতেন। উনি তাদের খুব সেবা করতেন এবং তাদের অর্থ দিয়ে সাহায্য করতেন। আর তো একদিন একজন বৃদ্ধ সাধু আসেন নিজের দু তিনটা চেলাদের সঙ্গে। তিনি খুবই বৃদ্ধ ছিলেন। বয়স জিজ্ঞেস করবার সময় ওনার চেলারা বলেন যে কত বয়স আমরা জানি না, এবং উনি হার্ডলি চলতে পারতেন। তো গোবিন্দ প্রসাদ ওনাকে রিকোয়েস্ট করেন যে আমার বাড়িতে আপনি একটু বাংলোতে একটু পায়ের ধুলো দেন, একটু থাকুন। ওনার একটা কন্ডিশন ছিল যে আমি তোমার কাছে তখনই থাকবো যদি তুমি রান্নাটা নিজের হাতে করবে, কোনো কর্মচারীকে দিয়ে তুমি কিন্তু আমার রান্নাটা যদি করো আমি থাকবো না। তো উনি কথা দেন যে উনিই রান্না করবেন। আর উনি এটাও বলেছিলেন যে আমি ঘরের মধ্যে যাব না, আমি বাইরে ঘরের বারান্দা, যে আপনার বাংলোর বারান্দা আছে সেখানে আমি রাত্রি ঘুমোবো, ভোরে আমি চলে যাব। গোবিন্দ প্রসাদ ওনাকে খুব আদর খাতির করে ওনাকে রাখেন এবং ওনার জন্য উঠোনে একটা ন দশখানা ইট দিয়ে উনি রান্না করেন, রুটি সবজি রান্না করে দেন। এবং ওনারা চারজন ছিলেন, বৃদ্ধ সাধু আর তিনজন ওনার চেলা, ওদের জন্য খাবার উনি তৈরি করে ওনাদেরকে খাওয়ান। তারপর রাত্রের বেলায় তিনটে ওনার যে সঙ্গে চেলা ছিল ওনারা কিন্তু আগে চলে যান। বৃদ্ধ সাধু বলেন হঠাৎ উনি যে চলতে পারছেন না কিছু না, হঠাৎ উনি গোবিন্দ প্রসাদ দেখেন উনি বেশ সুস্থই আছেন, ঠিক আছে। তো উনি বলেন আমি ভোরে যাব, তোমরা বেরিয়ে যাও। ওরা ধীরে ধীরে তখন চলে যায় বা ইয়ে আপনার গরু গাড়ি থাকে, কিন্তু ওনারা হেঁটেই যান। এই বৃদ্ধ সাধু থাকেন, গোবিন্দ প্রসাদ ওনার জন্য গাঁজা আনেন, তখন তো গাঁজা এখনও অঘোরীরা গাঁজা টানে, ওনাকে দেন। আর ওনারা ওই আগুনের তাপে, শীতকাল ছিল, গঙ্গাসাগরের মেলা, তার আগে জানুয়ারি মাসে বেশ শীত, সেখানে বসে ওনার উনি ওনার সঙ্গে গল্প করছিলেন। ওনাকে জিজ্ঞেস করেন যে মহারাজ আপনি একটু বলুন আমি কি নিয়ে ব্যবসা করব। তখন উনি সবেই মানে ছেড়ে এসছেন ইস্ট আপনার কলকাতায় Alipore court, এখানে উনি ট্যাক্স কালেক্টর ছিলেন, কিন্তু উনি কিছু নিজের একটা করতে চেয়েছিলেন। তো উনি ওনার একটা অ্যাডভাইস নেন যে আপনি বলুন আমি কি নিয়ে আমি ব্যবসা করতে চাই, আমার অনেক স্বপ্ন আছে। উনি বললেন ঠিক আছে। উনি তখন আগুনটা প্রায় শেষ হয়ে আসছে, তখন ওনার যে ছড়ি ছিল হাতে, সেই ছড়িটা দিয়ে উনি সেই আগুন যেটা শেষ হয়ে আসছে সেখানে তিনি ছড়িটা দিয়ে একটুকু নাড়াঘাটা করলেন এবং বললেন এর ব্যবসা কর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন গোবিন্দ প্রসাদ জিজ্ঞেস করলেন যে আমি কিসের ব্যবসা করব? বললো এরই ব্যবসা কর।
সেটা কিসের ইঙ্গিত বোঝা যাচ্ছে?
আমি বলছি। তারপর তিনি চুপ হয়ে গেলেন, কিন্তু ছড়িটা দিয়ে তিনি সেখানে টাচ করলেন, বলে এর ব্যবসা কর, তুই এতে অনেক কামাবি, কিন্তু তুই সাবধান থাকবি। এটাও বললেন তোর কাছে অনেক সম্পত্তি আসবে, কিন্তু তুই কখনো নিজেকে অবহেলা করবি না বলে তিনি তারপর শুতে চলে যান। শুতে চলে যান। গোবিন্দ প্রসাদ এখন রাত্রে জেগেই থাকেন যে এনাকে ভোরে আমি ধরবো এবং এনাকে বিস্তারভাবে আমি প্রশ্ন করব যে আপনি আমাকে কি বললেন, কি ইঙ্গিতটা করলেন।
কি ইঙ্গিত করলেন?
হঠাৎ রাত দুটো আড়াইটার সময় ওনার হয়তো চোখ লেগে গেছে। যখন উনি চারটার সময় ওঠেন তখন দেখেন সাধু মহাত্মা চলে গেছেন। উনি খুব কষ্ট পান, দুঃখ পান যে উনি কোয়েশ্চেনটা ওনাকে হ্যাঁ করতে পারলেন না।
অধরা রয়ে গেল প্রশ্ন।
সকালে যখন সূর্য উঠল আর সূর্যর যখন আলোটা পড়লো ওই ইটের ওপরে যে উনি উনুনটা করেছিলেন, তো উনি দেখছেন সেটা ঝলমল ঝলমল করছে। সেটা কিন্তু আর ইট ছিল না, সেটা সোনা ছিল, সোনার পরিণত হয়েছিল।
সেটা সোনায় পরিবর্তিত হয়েছে।
সেই নখানা বা দশখানা ইট নিয়ে উনি নিজের আরম্ভ করলেন স্টেট।
আচ্ছা,
এই যে সিয়ারসোল রাজ স্টেটটা উনি আরম্ভ করলেন, কারণ এখানকার যে আপনার সিয়ারসোল গ্রাম বা চলবলপুর গ্রাম, এই অঞ্চলের যত গ্রাম ছিল তারা কিন্তু বর্ধমানে ট্যাক্স দিত, কালেকশন করে। যেখানকার যারা প্রধান ছিল তারা ট্যাক্স কালেকশন করে দিত ব্রিটিশ গভর্নমেন্টকে। বর্ধমানে ওখানে অফিস ছিল, ওখানে দেওয়া হতো। ওরা উনি যখন গেলেন নিজের কিছু জায়গার ট্যাক্স দিতে, ওনারা দেখছেন ওখানে একটুকু হাল্লা হচ্ছে, কিছু ঝগড়াঝাটি হচ্ছে। উনি জিজ্ঞেস করলেন কি ব্যাপার? ওরা বললো আমাদের কাছে ট্যাক্স দেবার মতো আমাদের কাছে টাকাটা জমা হয়নি, কারণ সেই বছরে বেশি বৃষ্টি হয়নি, তো ওনা ওদের কোনো কালেকশন হয়নি, খাজনার কালেকশনটা হয়নি। আর ওদের এই ভয় ছিল যে যদি ওরা কালেকশন করে না দেয় খাজনাটা, তো ব্রিটিশ টেক ওভার করে নেবে গ্রামগুলোকে, যেটা ওরা চায়নি। তখন গোবিন্দ প্রসাদ নিজের কাছ থেকে সে টাকা দিয়ে, সেই মূল্যটা দিয়ে ওনার খাজনাটা দেন এবং এই স্টেট যে আছে গ্রামগুলো উনি কিনে নেন।
এইটাই হচ্ছে এখানকার স্টেটের প্রথম, যেটা আপনি বলতে পারেন নিম, সেটা এখান থেকে শুরু। আর উনি এটা বলে গেছেন যে লোকেরা বলে পারসমণি নেই, কিন্তু এটা আমার চোখের দেখা, আমার স্টেট তৈরি হয়েছে সেই পারসমণি থেকে, সেই জন্য আজ স্টেট এখনও আছে। আর সেটা একটা সাধুর আশীর্বাদ। আর আপনি বলতে পারেন এগুলো সুপার ন্যাচারাল, কিন্তু সিয়ারসোল রাজ স্টেট একটা সুপার ন্যাচারাল বেসের উপরেই তৈরি আছে, সেটা কেউ মানুক আর না মানুক। কিন্তু আমি এখানে থাকছি, আমি seven generation in the line, আর আমি মনে করি এগুলো সত্য।
বন্ধুরা, গায়ে কাঁটা দিয়ে উঠছে এবং রীতিমতো যেন এক গল্প, কিন্তু গল্প হলেও সত্যি। searsol rajbari-র এই যে রহস্য, শুধুই রহস্য। বন্ধুরা, আরও অনেক কিছু জানবো, দেখতে থাকুন goutamer sathe।